আপনার আমার নাম মন্দিরা মদক।
এই হাতে কি এটা রয়েছে?
এটা হচ্ছে ডান্স বাংলা সুপারস্টারের।
এটা কিভাবে পেলে?
এটা হচ্ছে আমাকে রাজ স্যার, মানে আমার স্যার হবে ডান্সে, তো বলছিল যে ইসলামপুরে অডিশন আছে, আপনি তুমি কি যাবা? তারপরে আমি আমার মা ওদেরকে বলছি, মা বলছে যাও। তারপরে আমি ইসলামপুরে অডিশন দিয়ে আমি ওখানে সিলেক্ট হয়েছি। এখন আমি এটাই নিয়ে আমি কলকাতা যাব।
রাজ স্যার কি
রাজ স্যার আমার হচ্ছে ডান্স টিচার, আর ওটা হচ্ছে সোনাপুর।
কোথাকার? সোনাপুর স্কুলে।
হ্যাঁ,
আচ্ছা, তো তুমি এ- এই যে এ, তোমার যে স্টার জলসাতে তুমি যে চান্স পেয়েছো, এই অবদানটা কার?
এই অবদানটা হচ্ছে আমার রাজ স্যার এবং আমার ফ্যামিলি।
কবে যাচ্ছ?
আমি আঠাইশ তারিখ, আগস্টে আঠাইশ তারিখ।
পরিবারে কেউ যাচ্ছে না তুমি একাই যাচ্ছ?
না, আমার দিদি যাবে।
আচ্ছা, এই যে তুমি স্টার জলসাতে চান্স পেয়েছো, কতটা নিজেকে আনন্দিত লাগছে?
আমার অনেক আনন্দিত লাগছে। আমি এমনিতে ছোট থেকে ডান্স করতাম, কিন্তু ভাবিনি যে এত দূরে আমি কোথাও যাব। এখন আমি যাই, আমি পুরা অবদান অনেক ভালো লাগতেছে, আমার অনেক খুশি হচ্ছে।
আমার নাম রিয়া মাহাতো।
ও, আপনার হাতে কি রয়েছে এটা?
এইটা ডান্স বাংলা সুপারস্টার ডান্সে আমি অডিশন দিয়েছিলাম, যেখানে সিলেক্ট হয়ে গেছি।
কিভাবে অডিশন দিলে?
আমি আমাদের ডান্স টিচার আছে স্কুলের, আমি সোনাপুর হাই স্কুলে পড়ি, আর রাজ ডান্স একাডেমি। ও আমাকে বলছিল স্যার কি ডান্স ওখানে ডান্সের অডিশন হচ্ছে, দিতে যাবি? তো আমি বলছিলাম হ্যাঁ। বাড়ি থেকে সাপোর্ট করছিল আমার মা আর আমার দাদি, সবাই সাপোর্ট করছিল বাড়ি থেকে। তখন আমি ওখানে গেছি আর ওখানে আমি ডান্স করছি আর আমি ডান্সে সিলেক্ট হয়ে গেছি।
কোন চ্যানেলে সিলেক্ট হয়েছে?
স্টার জলসা,
কোথায় হবে ওটা অডিশন?
কলকাতায়।
আমার নাম প্রিয়া মদক।
আপনার হাতে এটা কি রয়েছে?
এটা ডান্স বাংলা সুপারস্টার জলসার সার্টিফিকেট।
এই সার্টিফিকেটটা কিভাবে পেলে?
আমি আমার স্কুলে রাজ স্যার আছে, আমাকে বলেছিলেন যে আমি যে সুপারস্টার জলসায় অডিশন ইসলামপুর দিতে যাব। তো আমি বললাম হ্যাঁ, আমার বাড়ি থেকে আমার মা ওরা আমাকে সাপোর্ট করছে আর দাদাও আমাকে অনেক সাপোর্ট করছে বলে আমি সে সিলেক্ট হয়েছি।
কোন স্কুলে?
সোনাপুরহাট মহাত্মা গান্ধী উচ্চতম হাই স্কুল।
কত তারিখে রয়েছে অডিশনটা?
অডিশনটা আঠাশ তারিখ।
এই অবদানটা কার? এই যে তুমি যে সিলেক্ট হয়েছে, এই অবদানটা কার?
Raj sir,
আচ্ছা।
Raj sir, Raj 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 sir.
dance শেখায়।